একদিন এক সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রসুল আল্লাহ, ইসলামের মধ্যে কোন জিনিসটি সবচাইতে উত্তম? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলামের মধ্যে এই দুইটি জিনিস সবচাইতে উত্তম। এক হচ্ছে তুমি মানুষকে খাবার খাওয়াবে, মানুষের মধ্যে যারা অসহায়, দরিদ্র, মিসকিন তাদেরকে খাদ্য দান করবে। আর দুই হচ্ছে চেনা অচেনা সকল মানুষকে বেশি বেশি সালাম দেবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি সহজ এবং চমৎকার আমল শিখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এ সম্পর্কে সহিহ বুখারীর 12 নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, এক সাহাবী এসে আল্লাহর রসুলকে জিজ্ঞাসা করলেন, আইয়ুল ইসলামি খায়রুন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে কোন জিনিস উত্তম? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুতইমুত তুআম, তুমি মানুষকে খাবার খাওয়াবে, মানুষের মধ্যে যারা অসহায়, দরিদ্র এবং যারা তোমার আত্মীয় স্বজন আছে তাদেরকে খাবার খাওয়াবে। ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, এবং তুমি যাকে চেনো এবং তুমি যাকে চেনো না এমন সকল ব্যক্তিকে তুমি বেশি বেশি সালাম দেবে। এই দুইটি আমল হচ্ছে ইসলামের মধ্যে উত্তম আমল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যতটুকু সামর্থ্য দান করেছেন সেই সামর্থ্য থেকে মানুষকে খাবার খাওয়ানো, অসহায়, দরিদ্র এবং আত্মীয় স্বজনদেরকে মেহমানদারি করা, পাশাপাশি আমরা যাদের চিনি এবং যাদের চিনি না এমন ব্যক্তিদেরকে বেশি বেশি সালাম দেয়া। কেননা এই দুইটি কাজ হচ্ছে ইসলামের মধ্যে উত্তম কাজ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন।